তো একটা গল্প করি, সেটা হচ্ছে, আসসালামু আলাইকুম, একটি নীতি কথা বলি, সেটা হচ্ছে শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার মন মানসিকতাই পারে একটি তৈরি রাষ্ট্রকে ধ্বংসের মুখে এগিয়ে নিতে। আবার প্রতিশোধহীন বা একটি সহনশীলতার মন মানসিকতাই পারে একটি ধ্বংস হওয়া তৈরি রাষ্ট্রকে ফিরিয়ে আনতে। তো একটা গল্প করি, সেটা হচ্ছে দীর্ঘ 27 বছর জেল খাটার পর Nelson meldana যখন দীর্ঘ 27 বছর জেল খাটার পরে সে সূর্যের আলো কি জিনিস সে কখনো চোখে দেখেনি। পরবর্তীতে তিনি যখন দেশের president হলেন, president হওয়ার পরে তিনি তার সহকর্মীদেরকে সঙ্গে নিয়ে বললেন, চলেন আজ শহরটি ঘুরে দেখি, সেই চেনা শহরটি কেমন হয়েছে, সেই চেনা শহরটি। তো সহকর্মীদের সঙ্গে নিয়ে Nelson ম্যান্ডেলা তো তিনি হেঁটে হেঁটে পুরা শহরের অলিতে গলিতে ঘুরতে লাগলেন। তো ঘুরতে ঘুরতে এক সময় তিনি এবং তার সহকর্মী বৃন্দকে তিনি বললেন, হাঁটতে হাঁটতে প্রচুর আর কি তিনি ক্ষুধার্ত হয়েছেন। তো বলছে, ক্ষুধার্ত হয়েছি, তো চলো সামনে যদি কোনো রেস্তোরাঁ পাই তো কিছু খেয়ে আর কি ক্ষুধার্ত নিবারণ করি। তো সবাই অবাক হলেন যে একজন president হয়ে তিনি সামান্য একটি রেস্তোরাঁয় বসে খাওয়া দাওয়া করবেন, এটা কেমন? তো Nelson meldana বললেন, এটা কোনো বিষয় না, ক্ষুধার্ত হয়েছি বা ক্ষুধা লাগছে, খেতে হবে, এটা কোনো লজ্জার বিষয় না। তো তিনি একটি রেস্তোরাঁ সামনের মোড় একটি হাঁটতে হাঁটতে একটি রেস্তোরাঁ পাইলেন। রেস্তোরাঁতে যেয়ে তিনি তাদের সহকর্মীদের সাথে বসলেন। বসে দেখলেন সামনে টেবিলে একটি বয়স্ক ভদ্রলোক বসে আছেন। তো তিনি বসে সবাই বা তিনি বসার পরে হচ্ছে খাবার যে ওয়েটার তাকে ডেকে বললেন যে ওই ভদ্রলোকটা, ওই বয়স্ক ভদ্রলোকটারে ডেকে, ও সরি, ওয়েটারকে ডেকে বলল যে আমার এখানে একটি চেয়ার দাও। তো যখন ওয়েটার একটা চেয়ার দিল, চেয়ার দেওয়ার পরে ওয়েটারকে বললেন যে ওই ভদ্রলোককে আমার পাশে বসতে বলো এবং আমার পাশে বসে খেতে বলো। তো ওয়েটার সেই ভদ্রলোক বৃদ্ধলোক কে president এর পাশে বসালেন এবং বসিয়ে নাস্তা বা যেটা খাবার সবাই খাবার খাচ্ছে এবং গল্প করতেছে, মানে সবাই একজন একজনের সাথে গল্প করতেছে। গল্প করতে করতে তো সবাই একটি জিনিস লক্ষ্য করছেন যে সবাই গল্প করছে, বাট ওই বৃদ্ধ লোকটি, বয়স্ক লোকটি চুপ করে বসে আছেন, তিনি খাচ্ছেন না। তো তিনি এবং সবাই একটু অবাক হলেন যে তিনি খেতে খেতে মানে সরি তিনি খাওয়ার সময় বৃদ্ধ লোকটির আর কি যে চামচটা, এই চামচের খাবার আর কি খাবারের বাটিতে পড়ে যাচ্ছে, ঠিকভাবে খাবার খেতে পারছেন না। তো তার হাতগুলো কাঁপুনি অবস্থায় আছেন। তো সহকর্মীদের ভিতরে একজন বলছে, বৃদ্ধ লোকের উদ্দেশ্যে বলছে, আপনি মনে হয় খুব অসুস্থ। তো বৃদ্ধ লোকটি তারপরেও কোনো কথা বলছে না, চুপ করে আছেন এবং সে খুব মানে অসুস্থ, শরীর কাঁপাকাঁপি করতেছে। তো এক সময় Nelson ম্যান্ডেলা তিনি দেখতে পাচ্ছে যে বৃদ্ধ লোকটি খেতে পারছেন না। তো তার কাছে একটু এগিয়ে যেয়ে তার মুখে খাবার তুলে দিয়ে খাওয়াই দিল। তো খাওয়ানোর পরে লোকটি মানে এবং সহকর্মীরা আরেকটি বিষয়ে অবাক হলেন যে লোকটি যখন বাসায় যাওয়ার জন্য আর কি বিদায় নিচ্ছে, বিদায় নেওয়ার সময় সে উঠে দাঁড়াতে পারছে না, সে কাঁপুনি, শরীরে কাঁপুনি ধরছে এবং শরীর আর কি খুব দুর্বল, সে পড়ে যাবে এমন অবস্থা। তো এবার Nelson ম্যান্ডেলা আর কি আর ওয়েটারকে ডেকে বলল যে এই বৃদ্ধ লোকটির বিলটা আমরা পরিশোধ করব। তো খাবার শেষ, এক সময় ম্যান্ডেলিনা নিজ হাতে তাকে খাওয়াইয়ে দেওয়ার পরে বৃদ্ধ লোকটি বাসায় যাওয়ার জন্য আর কি বিদায় নেওয়ার সময় মুহূর্তে তাদের সহকর্মীরা দেখছে যে বৃদ্ধ লোকটি দাঁড়াতে পারছে না, সে এতটাই দুর্বল, সে পড়ে যাবে, শরীরে কাঁপুনি আর কি শুরু হয়ে গেছে। তো তখন Nelson Mandela তাদের সহকর্মীদের মধ্যে একজনকে ডেকে বললেন যে, তুমি এই বৃদ্ধ লোকটাকে তার দরজা পর্যন্ত পৌঁছায় দিবা, মানে পৌঁছায় দেওয়ার আহ্বান জানালো। তো তাদের সহকর্মীর ভিতরে একজন বলল যে তিনি যতটুকু যে পরিমাণ অসুস্থ এই বৃদ্ধ লোকটি, তিনি কি বাসায় সুস্থভাবে পৌঁছাতে পারবেন? তো লোকটি যাওয়ার পর আর কি Nelson Mandela কিছু কথা শুরু করলো। সে কথাগুলোটা শুনলে আপনার হলো আপনার বিবেক আর কি জাগ্রত হবে। দেখেন Nelson Mandela এনার কি আর কি একজন president এর মন মানসিকতা দেখেন, তিনি তার ঘটনা বলল। তখন Nelson Mandela বলছে যে আসলে দেখো, এই ব্যক্তিটা মূলত অসুস্থ নয়, এই ব্যক্তিটা মূলত ভয়ে আতঙ্কিত হয়ে আমার কাছে আর কি বসতে পারছে না।